খালি জবান বন্ধ রাখার জন্যে জালেমের জুলুম বাংলাদেশে বাড়তিছে না কমতিছে? 2 সপ্তাহ আগে গোস্ত কিনেছে 620 টাকা। তো এখন জামাই আইছে, তো শাশুড়ি বলতেছে আজকে 1 কেজি দিয়ে হবে না, 2 কেজি আনেন। ওই 1300 টাকা নিয়ে 2 কেজি কিনবার গেছে, কারণ 620 টাকা করে হলে 2 কেজির দাম কত? 1240, 60 টাকা ফেরত পাবে। 2 কেজি গোস্ত নেওয়ার পরে 1300 টাকা দিচ্ছে, 60 টাকা ফেরত পাওয়ার আশায় কসাই বলতেছে আরো 100। কে রে, কিনা নিয়ে গেলাম 620, আজকে আবার 700। সঙ্গে সঙ্গে ওই তাকায় দেখে কসাইয়ের কাছে দাও আছে, ওই খফ করে দাওটা দিছে। নিয়ে যাওয়ার পরে গোস্ত থোড়ে ওই খাটারে মারছে লাথি, লাথি মাইরা কসাইয়ের মাথার উপর দাও তোলা বলতেছে এখন বল কত করে কেজি? কসাই বলতেছে ভাই আপনি যা দেবেন তাই। আমাদের বাংলাদেশে শুধুমাত্র জবান বন্ধ থাকার কারণে দিন দিন জুলুম বাড়তেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকের এই মাহফিল আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের জননেতা সম্মানিত এমপি সাহেব ডক্টর মোহাম্মদ মোস্তফা আলম নান্নু সাহেব, আজকের এই মাহফিলে তিনি উপস্থিত হতে পারেন নাই, কিন্তু ওনার পক্ষ থেকে অনুদানও ঘোষণা করা হয়েছে, যদিও প্রকাশ্য হয়নি মোটামুটি, তবে দোয়া চেয়েছেন, আমরা তার জন্য দোয়া করি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান কি পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম সুমন, সার্বিক সহযোগিতায় যিনাদের নাম রয়েছে, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ যিনারা আছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত ওলামাই কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে যিনারা আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, এই সাইডে কিছু ভাই দাঁড়িয়ে আছেন, হ্যাঁ, ইচ্ছা করলে বসা যায়, ইচ্ছা থাকা লাগবে, ঠিক কিনা বলেন? অনেকে বসতে চায় না, বসতে বললেই চলে যায়। এটা কি মেয়ে মানুষের মধ্যে এরকম স্বভাব আছে? দেখবেন কোনো মেয়ে যদি আসে কোনো বাড়িতে, ওই বাড়িয়ালির মেয়ে বলতেছে একটু বসেন, কয় আমার কাজ আছে, মানে বসবার বললে আর বসে না, চলে যায়। তো এরকম কিছু শ্রোতা আছে, তারা এসে দাঁড়িয়ে থাকে, তাদের নিয়ত হলো আজ যদি সাটে তাহলে বসবো, না সাটলে ওই খাড়া অবস্থায় চলে যাবো। তা আপনারা কি, যদিও আপনাদের হাতিবান্ধায় আসিনি, কিন্তু আমি কিন্তু আপনাদের এলাকারই বক্তা, ঠিক কিনা বলেন? অনেকে আমার হাতের সঙ্গে হাত লাগায় বলতেছে, হুজুর জীবনে বহু ওয়াজ শুনছি, আজকে প্রথম দেখলাম। আমার মাথা নষ্ট যে বগুড়ার লোকেরা আজকে আমার প্রথম দেখলো। আসলে সমস্যা, 14-15 বছর হলে বাংলাদেশের সব জায়গায় আমি কন্টিনিউ ওয়াজ করতেছি, কিন্তু এই বগুড়া জেলা একটু সমস্যা করে, করবার দেওয়ার চায় না। তা আপনাকে এমপি সাহেব মাশাআল্লাহ তিনি বলেছেন কোনো সমস্যাও নাই, আর এই সময় তো ওয়াজ নসিহতও নাই, ঠিক কিনা বলেন? এটা একটা বেসাইদা সময়, বেসাইদা বোঝেন না, এটা কি ওয়াজের সময় তাই? হ্যাঁ, এটা হচ্ছে বৃষ্টির সময়, খালি বৃষ্টি না, ঝড় ঝাপটা বৃষ্টি। আমি এ পর্যন্ত কয়েকটা মাহফিল করলাম, এরকম উপর সামিয়ানা নাই। কি জন্যে সামিয়ানা দেয়নি? ওই ডেকোরেটররা চিন্তা করছে যদি ঝড় ওঠে বাবা সব পটপট করে ছেড়ে যাবে। এ গত রাতেও যেখানে করছি, তার আগাতে যেখানে করছি, সবগুলাতে খালি মঞ্চ আছে কিন্তু সামিয়ানা নাই, মাঝে মাঝে লাইট দিচ্ছে। তো আজকে সামিয়ানার নিচে আমার সামনে যারা বসে আছেন, যিনারা দাঁড়িয়ে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা দুই সাইডে বসেছে, এই সাইডেও আছে, এই সাইডেও আছে। পর্দার অন্তরালে বসে প্রজেক্টরের মাধ্যমে বক্তাকে দেখে যারা আলোচনা শুনতেছেন, আমি তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? জি, এটাই সৌজন্যবোধ। আমি জিজ্ঞাসা করলাম আপনারা কেমন আছেন, আপনারাও জিজ্ঞাসা করলেন হুজুর আপনি কেমন আছেন।
এই প্রথম জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ মুসা আলাইহিস সালামকে, তুর পর্বতের কিনারায় যখন দাঁড়িয়ে আছে, আল্লাহ জিজ্ঞাসা করলেন, মুসা তুমি কেমন আছো? আপনারা বলেন মুসা কেমন আছে আল্লাহ জানে কি জানে না? আমরা জানি না দেখে জিজ্ঞাসা করতেছি, কিন্তু বাংলাদেশের পরিবেশ দেখে তো বুঝতেছি কেমন আছেন। তারপরেও জিজ্ঞাসা করতে হবে, এটাই সৌজন্য বোধ। আল্লাহ জানার পরেও বলতেছেন মুসা তুমি কেমন আছো? মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। তো মুসা বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন? এখন বলেন আল্লাহ কি বলবে? আমি জিজ্ঞাসা করলাম আপনারা কেমন আছেন, সবাই কি কইছেন? এখন মুসা বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন? আপনারা বলেন তো আল্লাহ কেমন আছে? এদিকে যা দেখতেছেন হুজুর এগুলো সব আমার, ওই সাইড আমার বড় ভাইয়ের, এই সাইড আমার বাপ চাচার। এই এলাকার মধ্যে পা দেওয়ার জায়গা কারো নাই। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, তখন বলে হুজুর আল্লাহটা দেখতে গেলে 2 মিনিট হাঁটা লাগবে। কয় মিনিট? 2 মিনিট হাঁটার পরে মসজিদের সামনে গিয়ে বলতেছে এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচাই 10 শতক আল্লাহ দান করছে, আর আমরা টাকা দিয়ে আল্লাহকে একটা ঘর বেঁধে দিছি। ফেরেশতারা বলতেছে আল্লাহ এই দেশের নাম কি, যে দেশে তোমার কিছুই নাই, ওর চাচা দান করলে তোমার হয়, আর এরা টাকা দিয়ে ঘর বেঁধে দেয়, এই দেশের নাম কি? তো এখন মুসা বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন? তা আল্লাহ বলতেছেন মুসা আমি কেমন আছি তুমি জানবার চাও না দেখবার চাও? তো দেখা সম্ভব না। ইযহাব ইলা ফেরাউন ইন্নাহু তাগা, আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। জোরে কোন কার কাছে যাও? ফেরাউন তাগুত হয়ে গেছে। তাগুত বোঝেন? ক্ষমতার মালিককে, আর নিজেই ক্ষমতার অহংকার করতেছে। আজকে আমাদের বাংলাদেশের অবস্থা কি? ক্ষমতার মালিককে কথা কয় না। 7ই জানুয়ারি একটা ভোট হয়ে গেল, জোরে কোন ঠিক কিনা? আমার এলাকায় এই ভোটের আগে খুব ধরপাকড় শুরু হলো। তখন একজন লোক ভয়ে গোরস্থানের মধ্যে একটা কবর করছে। কবর করে কবরের নিচে খের ফেড়া, তার উপরে কম্বল দিয়ে ল্যাপ লেপ শুয়ে থাকে। মাঝে মধ্যে বউ জিজ্ঞাসা করে আপনার খবর কি? কয় আলহামদুলিল্লাহ। জেতা মানুষ কবরের মধ্যে আছে তারপরে করছে আলহামদুলিল্লাহ। বউ বলতেছে 3বার পুলিশ আইছিল, বলে এমন জায়গাতে আমি আছি পুলিশের বাপেরও ক্ষমতা নাই যে আমার ধরবার পারে।
কোন জায়গাতে আছে? কথা বলেন না কেন? বর্তমান বাংলাদেশে অনেক মুসলমানের কাছে আজরাইল ধরার চাইতে পুলিশ ধরার গুরুত্ব বেশি হচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই অবস্থায় আর যাই হোক ইমানদারেরা পুরোপুরি ভালো থাকতে পারে, তারপরে আলহামদুলিল্লাহ। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, আলহামদুলিল্লাহ বলা ছাড়া উপায় নাই। যে আল্লাহ দয়া করে রহম করে শারীরিক সুস্থতা দান করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এমনি এমনি? আল্লাহর প্রশংসা করার বহু কারণ। এক নম্বর কারণ হলো আল্লাহ তাআলা আমাদেরকে জন্মগতভাবে মুসলমানের ঘরে কবুল করেছে। পৃথিবীতে বহু ধর্মের মানুষ বসবাস করে, বহু ধর্ম। আপনারা বলেন তো সব ধর্মই কি ঠিক? হ্যাঁ, যাই যে ধর্ম পালন করে মনে করে আমারটা ঠিক। আপনারা বলেন তো ধর্মের মালিককে? আরো জোরে বলেন। সে আল্লাহ যদি ঘোষণা করেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু, এ আয়াতের বাংলা অর্থ হলো ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না। আল্লাহর কাছে কবুলযোগ্য একমাত্র ধর্মের নাম কি? যারা বলতেছেন না তারা কি সন্দেহ করতেছেন? যে লোকগুলো ইসলাম শব্দটা উচ্চারণ করলেন না, আপনি মরার আগে যে জবান বন্ধ হবে জানেন? আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি সারা জীবন পাপ করে আর মরার সময় আল্লাহ আল্লাহ জিকির করতে করতে যদি মারা যায়, শুধুমাত্র আল্লাহ জিকির জবানে জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের তামাম গুনাহ মাফ করে দেয়। তাহলে মরার সময় আল্লাহ আল্লাহ জিকির চালু থাক, আপনার চান না? তাহলে এই সময় জবান বন্ধ রাখা চলবে না তো। খালি জবান বন্ধ রাখার জন্যে জালেমের জুলুম বাংলাদেশে বাড়তিছে না কমতিছে? 2 সপ্তাহ আগে গোস্ত কিনেছে 620 টাকা, তো এখন জামাই আইছে, তো শাশুড়ি বলতেছে আজকে 1 কেজি দিয়ে হবে না, 2 কেজি আনেন। ওই 1300 টাকা নিয়ে 2 কেজি কিনবার গেছে, কারণ 620 টাকা করে হলে 2 কেজির দাম কত? 1240, 60 টাকা ফেরত পাবে। 2 কেজি গোস্ত নেওয়ার পরে 1300 টাকা দিচ্ছে, 60 টাকা ফেরত পাওয়ার আশায় কসাই বলতেছে আরো 100। কে রে, কিনা নিয়ে গেলাম 620, আজকে আবার 700। সঙ্গে সঙ্গে ওই তাকায় দেখে কসাইয়ের কাছে দাও আছে, ওই খফ করে দাওটা দিছে, নিয়ে যাওয়ার পরে গোস্ত থোড়ে ওই খাটারে মারছে লাথি, লাথি মাইরা কসাইয়ের মাথার উপর দাও তোলে বলতেছে এখন বল কত করে কেজি? কসাই বলতেছে ভাই আপনি যা দেবেন তাই। আমাদের বাংলাদেশে শুধুমাত্র জবান বন্ধ থাকার কারণে দিন দিন জুলুম বাড়তেছে। জোরে কোন কথা ঠিক কি না? কথা কর না কেন? আল্লাহ কোরআনে বলতেছেন যে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে সেইটা কবুল হবে না। এ কথার দ্বারা বোঝা গেল একমাত্র ধর্মের নাম কি? ইসলাম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্ম কি বাতিল করলো না। আমরা একটা বাংলাদেশে নতুন একটা শব্দ বার আছে, ভুয়া। কি? ইসলাম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্ম কি? আরো জোরে জোরসে বলুন। আমাকে হিরো আলম যখন বই বলাত গেছিল, বুঝলেন, হিরো আলম, আয় আয় রে, বগুড়ার বজলুর রশিদ আর একটা হিরো আলম আর একটা হলো মুশফিক, এই তিনটারে গোটা বাংলাদেশে সব লোক চেনে। একটা নাম হলো বাটিয়া মুশফিক, ক্রিকেট খেলে, ধরে কোন কথা ঠিক কিনা। আর একটা হলো হিরো আলম, কখন কি করে আল্লাহ কঠিন। ও যখন বই মেলাত গেছে তখন সবাই বলছে ভুয়া ভুয়া, ধরে কোন কি বলছে। আর একজন বই মেলাত গেছিল চেংড়ি একটা বউ নিয়ে, শালা বুড়া মোস্তাক, বউ হসে চেংড়ি। এই বউটা যদি বোরকার মধ্যে থাকতো তাহলে মোস্তাক আহমদকে কেউ ভুয়া বলতো না। জোরে কোন কথা ঠিক কিনা। ওই আবার বোরকা পরাইনি। আমি বলি কোন বুড়া মানুষ যদি বিয়ে করবার চান ছুঁড়ি, তাহলে বোরকা পরান, কোনো সমালোচনা হবে না, কেউ দেখতে পারবি না এর মধ্যে মালটা কি। জোরে কোন কথা ঠিক কিনা। কিন্তু শালা এই বোরকা ছাড়া লিয়ে গেছে ওই চেংড়ি। বইমেলার সবাই বলছে তো ভুয়া ভুয়া, জোরে কোন কি। আর একটা নেতা গেছিল, বিসমিল্লাটা ঠিক মতো কর পারে না, ও যখন গেছে তখনও শব্দ হয়েছে ভুয়া ভুয়া। জোরে কোন কি? আজকে মাহফিলে সকলের জবান থেকে শব্দ হবে, ইসলাম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্ম কি? এ কথা কার? আমরা জন্মসূত্রে সেই ধর্মে মুসলমান। আহ, রুহের জগতে আল্লাহ আমাদেরকে এতই ভালোবাসলেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না পাঠায়া সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করে নিলে। এজন্য খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো, এমন একটা নবীর উম্মত আল্লাহ আমাদের কবুল করেছেন, এমন একজন নবী যেই নবী নিজের জন্য কখনো চিন্তা করে নাই, চিন্তা করছে তার উম্মতের জন্যে। সেটা কোন নবী রে? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হইয়া আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের পক্ষে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এমন একজন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো, যে কোরআন থেকে আপনারা তাফসীর শুনবেন, এই কোরআনের মধ্যে কোনো ধোকা, এতগুলো মরদ মনে হয় মেয়ে মানুষের কাছে, মেয়ে মানুষের জোরে কথা বলা যাবে না, কিন্তু মরদ মানুষ জোরে কথা না বললে চলবে? তা আমি বলতেছি কোরআনের মধ্যে কোনো ধোকা, গোজামিল, সন্দেহ, সেই কোরআন আল্লাহ আমাদেরকে দিছে। খুশি না বেজার? এই কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবের শুরুতে আল্লাহ বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন থেকে হেদায়েত নেবার গেলে কি হওয়া লাগবে? জোরে বলেন। শুধুমাত্র কোরআন শুনলে হবে না, কোরআন শোনার দিক দিয়ে এক নম্বর হলো আবু জেহেল। আপনারা আমার সামনে বসে শুনতেছেন, আর আবু জেহেল নবীর সামনে বসে শোনে নাই, চোরের মতন চুপি চুপি গোপনে গোপনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছে।
সারা রাত কোরআন শরীফ শুনছে রে, সকালবেলা গিয়া মিটিং এ বলতেছে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কন না কেন? আবু জেহেলকে কোরআনের বিপক্ষে বলতেছে, তো তার সুবহানাল্লাহ করলে অসুবিধা কি? আবু জেহেলের নাম শোনা সুবহানাল্লাহ আসতেছে না। আমার আপনার আশেপাশে অনেক আবু জেহেল আছে, আছে না নাই? এখানে আসলে আবু জেহেল মানে কি সেটাই বলেন অনেকে। ওর নাম কি আবু জেহেল? তাই ওনার নাম হলো উমর ইবনুল হিশাম। ওনার নাম কি? উমর ইবনুল হিশাম। এক সময় নাম ছিল আবুল হাকাম, এক সময় নাম হলো আবু জেহেল। আবু জেহেল মানে মূর্খের বাপ। জোরে কান, কিসের বাপ? মূর্খের বাপ। গতকাল যারা মাস্তানে গেছিল এরা কিসের বাপ? আয় আয়, আজকেও তো দেখলাম পাশে একটা চলতেছিল, বন্ধ হলো কেন? জানে মাল উঠছে এবার মাইক বন্ধ হবি না, আর বাপ বন্ধ করবি। জোরে কথা কন না কেন? আবু জেহেল খুবই জ্ঞানী ছিল বুঝলেন, কিন্তু ভালো জিনিসগুলো বোঝেনি, এ কারণেই মূর্খের বাপ হচ্ছে। সে আবু জেহেল বলতেছে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল বুঝবার পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যে কোরআন শুনতে রাত গেল বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা। যে কোরআন শুনতেই রাত কোন দিক দিয়ে গেল বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? আপনারা বলেন, কোরআন কি শোনার জন্যে না ধরার জন্যে? কথা কন না কেন ভাই? আপনারা কি সবাই কোরআন সব ধরছেন? ধরছেন? পীরগছ, আশেপাশে পীরগছ আছে না নাই? পীরগছা গাবতলির মধ্যেই তো। ওখানে যুবকের একটা মাহফিল করে প্রত্যেক বছর, তাফসির মাহফিল। 100-র উপর যুবক সদস্য হয়ে মাহফিলটা করে। তা আমারে দাওয়াত দিছে, আমি যাই দেখি তেজে উপরে এরকম কোরআন শরীফ নাই। তা আমি বললাম, ভাই, এই যুবকেরা যারা মাহফিল করতেছেন একটা কোরআন শরীফ এনে তেজের উপর দেন। এ কথা বলার কিছুক্ষণ পরে দেখি মসজিদের মুয়াজ্জিন সাহেব কোরআন শরীফ নিয়ে আসলো। আমি মুয়াজ্জিনকে বললাম, আপনি কি মাহফিল কমিটির মধ্যে আছেন? তোকে না হুজুর, আমি মুয়াজ্জিন। তা আমি বললাম, যারা মাহফিল করতেছে তাদের মধ্যে কেউ কোরআন শরীফ আনা দিবে, তো তারা না দিয়ে আপনি দিলেন কেন? মুয়াজ্জিন খালি মুসকে মুসকে হাসে, মানে গুমর আর ফাঁস করে না। ওয়াজ শেষ করার পরে ওরা বলল, হুজুর আগামী বছরের ডেট দেন। আমি বললাম কেন? বলে ওয়াজ সেই সাটা সারছে হুজুর, ডেট দেওয়াই লাগবে। ডেট দেবো পরে, আগে তোদের মধ্যে কোরআন শরীফ কেউ নিয়ে আসলো না, মুয়াজ্জিন কেন আনলো বল?
যুবকেরা বলতে হুজুর আমাদের মধ্যে কোরআন শরীফ ধরার মতন শরীর কারু নাই। শালারা তাফসির মাহফিল করে, অথচ কোরআন শরীফ ধরার মতন শরীর নাই। এটা কি হবে? এটা পেছন দিকে টান পড়ে গেছে, বুঝছো? পেছন দিকে টান পড়ে গেছে। এই কোনটা মাইক রে? এটা না এটা? হ্যাঁ যাও তুলে দাও, এই চালু করো। হ্যাঁ সবাই জিকির হইসই না, জিকির লা ইলাহা, মানে এই যে তারের ওজন বেশি হয়ে না টানে নিয়ে যাচ্ছে, বুঝতেছেন না? এটা একটা ওয়েট দেওয়া লাগবে, ওয়েট। টেবিল দিছে চা খাওয়ার টেবিল, বোঝেন না কেন? এর নাম হলো টি টেবিল, চা খাওয়া। আসতে আমার কানে কানে করছে, হুজুর চা খাবেন? আমি বললাম ওয়াজের বয়স 39 বছর, আমার ওয়াজের বয়স কয় বছর? 39। এই 39 বছর আমি কোনোদিনও টেজর চা খাইনি, আর টি টেবিল দিছে। এবারে এশার নামাজ আসা এখানে পড়লাম, চিন্তা করছিলাম 10টায় তুলে দিবে, 12টার মধ্যে মোনাজাত হবে। তুলে দিতে করলো দেরি, এখন আবার বলে এইরকম হয় তো কাম সারা। আপনি কে? তো অপাটার না আসে আপনি করলে কাম হবে তাই? হ্যাঁ কি আছে তো 20টা লিখে হবে। এই কিসের বৃষ্টি রে? যেই শরীরে এক ফোঁটা বৃষ্টি পড়বে ওই শরীরের জন্য জাহান্নাম আল্লাহ হারাম করে দিবে। এটা ইয়ার কি বারবার যাচ্ছেন নাকি? এর আগেও এক মাহফিল আমি এরকম বৃষ্টি আসছিল, মনে আছে আপনাকে? 10 সালে, ধরে কোন কয় সালে? হ্যাঁ, বৃষ্টি বন্ধ হয়ে যাবে কি? আল্লাহ চারিদিক দিয়ে দিবে, এই জায়গা দিবে না। আল্লাহ পারে কি পারে না? আর যদি দেয়, দুনিয়ার কাম কাজ করতে বহু বৃষ্টিতে ভিজেছেন, আজকে বৃষ্টিতে ভিজবেন, ওই শরীরে এক বছর সর্দি জ্বর, কোনো জ্বর হবে না, জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবে। সারিবাদি সালসা হবে বৃষ্টি। মাইকটা ঠিক করে দাও, অজত কেবল উঠপাট যাচ্ছে পারে, কি বিপদ হয়ে গেল। পড়বি না? আচ্ছা ঠিক আছে।
কি হবে না, থামা হবে না, আর বেশি ঝাঁকি দেওয়া যাবে না। একবার পড়ে বুঝেছি এই টেবিল খুব একটা জাতের নয়। হ্যাঁ, সবাই আল্লাহর জিকির করে আলোচনা শুরু করবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একেবারে পরিষ্কার আকাশ হবে, বৃষ্টি বন্ধ হবে, 2-2.5 ঘন্টা আমরা আলোচনা শুনবো। কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহরে দেখেন। লিল্লাহি তাকবীর। তবে শর্ত হলো as-সাদাকাতু তারুদ্দুল বালা। এই বৃষ্টিটা যদি আমাদের জন্য বালা মুসিবত হয় তাহলে কিছু আল্লাহ দেন। এখন আপনাদের মধ্যে চাদর যাক, গামছা যাক, যেটা দ্বিতীয় বক্তা করবার চাইছিল, এত মানুষ তখন ছিল না। আর এই সুযোগে আমরা বৃষ্টিও বন্ধ করি এবং জান্নাতও ক্রয় করি। জোরে কোন কথা ঠিক? আপনাকে রুমাল চাদর যাবে, কারা কারা টাকা দিবেন না তারা হাত তোলেন। এ যারা দিবেন না বুঝে শোনা তোলেন। আর কারা কারা দিবেন আল্লাহকে একটু হাত তুলে দেখেন তো দেখি। 10 টাকা, 20 টাকা, 5 টাকা যাই দা পারেন আল্লাহর হস্তে দিবেন, হাত তোলেন। মাশাআল্লাহ সবাই দিবে। এই যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, বৃষ্টি বন্ধ করে লাগবে। যাও, যাও।